হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা ভালো আছেন। আজকে চলে আসলাম আপনাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করতে। আজকের রেসিপিটা হচ্ছে মসুর ডাল দিয়ে পেঁপে রান্না। তো এই রেসিপিটা করার জন্য আমি চুলায় একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। ওর মধ্যে দিয়েছি 1 কাপ পানি, তারপর দিয়ে দিয়েছি 1 বাটি মসুর ডাল।
পরিষ্কার করে ধুয়ে রাখা ডাল এখানে আমি দিয়ে দিচ্ছি।
এরপর আমি এখানে দিয়ে দেব পেঁপে কুচি। আসলে এটাতে যতখানি মসুর ডাল যাবে ততখানি কিন্তু পেঁপেও আসবে। তো এবার আমি দিয়ে দিচ্ছি পেঁপে কুচি 1 বাটি পরিমাণ। এটা থেকে দেওয়ার পর এর মধ্যে এবার দিতে হবে লবণ, স্বাদ মতো লবণ দিতে হবে। লবণ দেওয়ার পর এর মধ্যে দিতে হবে কাঁচা মরিচ ফালি করে কেটে রাখা, ওই যে মাঝখান দিয়ে ফালি করে কেটে রাখা মরিচটাকে দিয়ে দিতে হবে পরিমাণ মতো ঝাল অনুযায়ী। এরপর এখানে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর এটাকে নেড়ে চেড়ে এটাকে ঢেকে দিতে হবে দুটি সিটি দেওয়া পর্যন্ত। দুটি সিটিতে কিন্তু এটা গলে যাবে, তো এটাকে ঢেকে দিতে হবে দুটি সিটি দেওয়া পর্যন্ত। আর বন্ধুরা, আপনারা এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন,
আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন।
তো এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিয়েছি তেল।
আমরা রান্নায় যে সাদা তেল ব্যবহার করে থাকি সেই তেলটাই কিন্তু এখানে দিতে হবে।
এখানে দুটো পেঁয়াজ কুচি করা আছে। তো পেঁয়াজ কুচিটাকে দেওয়ার পর এর মধ্যে দিতে হবে দুটো তেজপাতা। দুটো তেজপাতা দিতে হবে। দেওয়ার পর তারপর এটাতে দিতে হবে রসুন কুচি, দুটো কুয়া রসুন কুচি দিলেই হবে। রসুন কুচিটাকে দেওয়ার পর এটাকে নেড়ে চেড়ে হালকা বাদামি কালার করতে হবে। তো পেঁয়াজটা যখন একটু লালচে কালার হয়ে আসবে তখন এর মধ্যে দিতে হবে জিরা, আস্ত জিরা। পেঁয়াজটাকে এক পাশে গুছিয়ে নিয়ে এর মধ্যে দিতে হবে জিরা। তো জিরাটাকে দেওয়ার পর হালকা একটু ভেজে নিতে হবে। হ্যাঁ, এটা কিন্তু তেলের পাড়ি দিতে হবে জিরা। তো জিরাটাকে একটু ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর পেঁয়াজ ও জিরা একসাথে করে একটু নেড়ে দিতে হবে। এরপর দেখুন আমাদের ডালের কন্ডিশনটা ছিল এরকম প্রেশার কুকার খোলার পর। তো তারপরে এখন আমরা এই ডালটাকে এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিব। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। তো দেখুন আমি কিন্তু ডালটা এখানে ঢেলে দিয়েছি পেঁয়াজের ফোড়নের ওপরেই। তো এরপর এটাকে নেড়ে চেড়ে প্রায় 5 মিনিটের মতো রান্না করতে হবে। 5 মিনিট রান্না করার পর এটাকে নামিয়ে পরিবেশন করতে হবে। তো বন্ধুরা দেখুন আমার রান্না কিন্তু শেষ হয়ে গিয়েছে। এবার এটাকে ভাতের সাথে জাস্ট খেয়ে ফেলতে হবে। এটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে। সো বন্ধুরা, আজকে আমার ভিডিও ছিল এই পর্যন্ত। আমার ভিডিও যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ গাইস একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.